এবং সুস্থতার সাথে আমাদের এই পরিবেশে একটি শিক্ষার একটা পরিবেশে আমরা আমাদেরকে একত্রিত করার, আমাদের একত্রিত হওয়ার এবং এই পরিবেশে সবাইকে উপভোগ করার যে সুযোগ তিনি সৃষ্টি করে দিয়েছেন, এজন্য সবাই আমরা সেই রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এর পরবর্তীতে ডক্টর আশরাফুল আলম স্যার, যিনি এই প্ল্যাটফর্মকে রেডি করেছেন, তাকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমি আজকের ক্রনিক ডিজিজের ক্লাস, এই ক্লাসটি শুরু করতে যাচ্ছি এবং ক্লাসের শুরুতে আমি স্যারের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছি।
জি, আপনারা সারাদিন কি করেন? আগে তার নামাজ তো দুইটা লোক যে ডং করেন
আজকের ক্লাসের বিষয়টি ছিল হচ্ছে চিররোগ ও অচির রোগের সংজ্ঞা, চিররোগের কারণ সমূহ, সোরা সিফিলিস।
সব।
এটি ছিল আজকের। আপনারা কাইন্ডলি মিউট করেন, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছেন মিউটে থাকেন। আচ্ছা, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে চিররোগ ও অচির রোগের সংজ্ঞা, চিররোগের কারণ সমূহ, সোরা সিফিলিস, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়।
কেটা ছিল?
হ্যাঁ, খুব
কেটা ছিল? হ্যাঁ, দেখি তো রাতুটা কেটা?
রাতুল ছাত্র গার্ডিয়ান কই গেছেন গেল ফের আমাদের পরবর্তী বললো মনে হয়।
আমাদের পরিচালক ছাত্রছাত্রীদের।
শিক্ষিকা এই দুই শিক্ষিকা করলাম না, দুই ঘুমাইতেছে, শিক্ষিকা ঘুম, আমার ছাত্র ঘুম। মিটিং আসার পরে গেছে এই ছাত্র।
আপনার কথা বললে তো ক্লাস নিতে আমার কনসেন্ট্রেশন লস হয়ে যাবে। আপনি কথা বলছেন কারা? তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চিররোগ ও অচিররোগের সংজ্ঞা, চিররোগের কারণসমূহ, সোরা সিফিলিস। তো আজকে যেহেতু আমাদের নতুন ক্লাস, তো আজকে আমি একটু স্যারের আশরাফুল আলম স্যারের সহযোগিতা নিব যে আমাদের আজকে একটু স্টুডেন্ট পরিচিত হবে। আজকে আমাদের এই টোটাল আসরে আজকে কতজন স্টুডেন্ট আছেন একটু জাস্ট নাম এবং জেলা এটুকু একটু জানবো আর কি। এরপর টিচার পরিচিতির পরে আমরা ক্লাসে শুরু করব, মানে ক্লাস অলরেডি টপিকসে চলে যাবো আর কি।
হ্যাঁ, অনেকেই আছেন এখনো যুক্ত হননি। আমরা দেখতেছি এখানে তিনজন স্টুডেন্ট যুক্ত হয়েছে, সাথী, কোহিনুর আক্তার আর হোসাইন আহমেদ নুরি।
সবাই কি ঢাকার, মানে ঢাকার থেকে সবাই জয়েন করছেন?
আচ্ছা, আপনারা একটু পরিচয় দেন প্লিজ।
স্যার আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন স্যার?
প্রত্যেকের নাম বলবেন, জেলা বলবেন। জি, নাম বলবেন, জেলা বলবেন।
স্যার আমি সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা?
জি স্যার।
আপনি কি সাতক্ষীরা ডিবি খান হোমিও কলেজে পড়াশোনা করছেন?
হ্যাঁ।
ও, সাতক্ষীরাতে তো আমার অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, আপনি কি ওই প্রোগ্রামে ছিলেন?
না স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আর কেউ আছেন? নেক্সট। নেক্সট।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Hossain Ahmed, federal medical college হোমিওপ্যাথিকের তৃতীয় বর্ষের ছাত্র। আমি ঢাকা এয়ারপোর্ট থেকে বলছি।
জি, ধন্যবাদ। নেক্সট। নেক্সট আরেকজন বলুন।
মোহাম্মদ রহমতুল্লাহ যুক্ত হয়েছেন, আপনি বলুন, আপনার পরিচয়টা দেন কাইন্ডলি।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে কিশোরগঞ্জ থেকে, Kishoreganj Alhaj Abdul Quddus homeopathy medical college and hospital, চতুর্থ বর্ষ। আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ চৌধুরী হাসিন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। কোহিনুর আক্তার, আপনার পরিচয়টা একটু দেন কাইন্ডলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কোহিনুর আক্তার, কিশোরগঞ্জ থেকে।
জি, ধন্যবাদ। আর কেউ আছেন?
না, আর কেউ নাই আপাতত, ক্লাস শুরু করে দিন স্যার।
জি, ওকে। অত্যন্ত মানে ভালো লাগছে যে প্রথম ক্লাসে আজকে চারজন স্টুডেন্ট আছে। অবশ্য ক্লাসের মাঝে অনেকে চলে আসবে, তো যারা আসবে তাদেরকে আমরা welcome করেই welcome জানাই, তারা আসুক, আমরা ক্লাস শুরু করি। ব্যক্তিগতভাবে এখন আমার পরিচয়টা একটু দিব। আমি ডাক্তার সাব্বির আহমদ, আমি হচ্ছে আমার জন্মস্থান সাতক্ষীরা, শ্যামনগর থানা, কিন্তু আমি ছোটবেলাতে আমরা খুলনা মহানগরীতে সেটেল হয়ে গেছি আর কি। আমরা এখন খুলনা মহানগরী থেকে বলছি, আমার বাড়ি এখন খুলনাতে আর কি, আমার দাদা বাড়ি সাতক্ষীরাতে। তো আজকে ক্লাসের ফার্স্টেই আমাদের এক আপু উনি সাতক্ষীরার পরিচয় দিলেন, তো এই জন্য খুব ভালো লাগলো যে আসলে আমার জন্মস্থানের মানুষ, সাতক্ষীরার প্রতি আমার একটা টান আছে আর কি। এজন্য আমি সাতক্ষীরাতে বিভিন্ন প্রোগ্রাম রেপার্টরিকরণ এবং অনেক মেডিসিনের রোগী লিপির অনেকগুলো প্রোগ্রাম করেছি। সাতক্ষীরা পুরাতন পাসপোর্ট অফিসের সামনে ওখানে অনেক ডাক্তার নিয়ে 40-50 জন ডাক্তার নিয়ে প্রোগ্রাম করতাম আর কি। যেহেতু একটা দায়বদ্ধতা থাকে মানে রয়েছে আমার, সাতক্ষীরায় আমার জন্মস্থান হয়, ওই এলাকার ডাক্তারদের প্রতি আমার একটা দায়বদ্ধতা রয়েছে, যে কারণে প্রোগ্রামগুলো আমার করা ছিল আর কি। এবং এই প্রোগ্রামগুলো আমার শিডিউল করাও আছে, আগামীতেও অনেকগুলো প্রোগ্রাম রয়েছে আমার। আর আমি হচ্ছে DHMS Dhaka homeopathic board থেকে, এরপরে আমি ইউনানি মেডিসিটির উপরে ব্যাচেলার করেছি হামদর্দ বিশ্ববিদ্যালয় থেকে, এবং শহীদ খালেক ইব্রাহিম জেনারেল হসপিটাল বারডেমের যে শাখাটা আছে ওয়ারিতে, ওখানে আমি ফিল্ড ট্রেনিং করেছি। আমি হামদর্দ জেনারেল হসপিটাল মুন্সিগঞ্জের, ওখানে আমি তাদের এক্স হাউস ফিজিশিয়ান ছিলাম। ওখানে আমার ইন্টার্নির একটা বড় পিরিয়ড ওখানে কেটেছে। এরপরে সারুলিয়া ডেমরাতে জনতা জেনারেল হসপিটালের আমি ওখানে এক্স মেডিকেল অফিসার ছিলাম এবং 6 মাসেরও বেশি ওখানে আমি সহকারী ইনচার্জ ছিলাম আর কি। এটি হচ্ছে আমার সংক্ষিপ্ত মানে পরিচিতি আর কি। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই। আর ক্লাসের করার নিয়ম হচ্ছে, এই নিয়মগুলো তো সবসময় বলবো না, আজকে বলে দিই যে ক্লাসের মধ্যে কেউ কথা বলবেন না। যদি কারোর একান্তই প্রশ্ন থাকে ক্লাসের শেষে 10 মিনিট অথবা 15 মিনিট সময় দেব, ক্লাসের লাস্টে প্রশ্নগুলো করবেন এবং প্রশ্ন উত্তর পর্বের জন্য সময় থাকবে। টপিক্সের মাঝে কথা বলে আসলে এই ক্লাসটার ই করবেন না, মানে কনসেন্ট্রেশন নষ্ট করবেন না। আর যদি কোনো টপিক্স বুঝতে পারেন নাই কিন্তু হ্যাঁ বলবেন না যে হ্যাঁ বুঝতে পেরেছি, লাস্টে প্রশ্ন অবশ্যই করবেন, খাতা কলম রাখেন পাশে, যেটা বুঝবেন না সেটা অবশ্যই প্রশ্ন করতে হবে। তাহলে আমরা ক্লাসের মূল টপিক্সে যাই। আমি আগেই বলেছি আমাদের আজকে টপিক্স HD যে অনলাইন মেডিকেল একাডেমি আছে, এই মেডিকেল একাডেমির যারা নীতি নির্ধারণ করছেন যারা যারা নীতি নির্ধারণ করছেন তাদের পক্ষ থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছিল চিররোগ ও অচিররোগের সংজ্ঞা, চিররোগের কারণ সমূহ, সোরা সিফিলিস। আশরাফুল আলম স্যার কি আছেন নাকি লাইনে? স্যার আছেন নাকি? আশরাফুল আলম স্যার আছেন নাকি লাইনে?
হ্যাঁ আছি, আমি তো দুই মানে আরেকদিকে ক্লাস হচ্ছে তো ওইদিকে কনসেন্ট্রেশনের মধ্যে আছি।
একটু বিষয় জানার ছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকের লিঙ্কটা কি আপনি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন?
হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি।
ওই যে
আমাদের জানুয়ারি মাসের লিঙ্কটা, মানে জানুয়ারি মাসে যা হবে সবাই যুক্ত হতে পারবে।
আচ্ছা, ওই কক্সবাজার থেকে একজন ডাক্তার, উনি লিঙ্কে জয়েন্ট করবে কিন্তু করতে পারতেছে না। হ্যাঁ, এজন্য আমাকে মেসেজ করলো যে আমরা লিঙ্কে ঢুকতে পারতেছি না। তা আমি চিন্তা করলাম ওপেন যদি হয় তাহলে তো ঢুকতে পারবো অবশ্যই।
হ্যাঁ, ওপেন ঢুকতে পারবে। আপনি প্রয়োজনে ওনাকে কি লিঙ্ক দিয়ে দিবেন?
আচ্ছা, আমি লিঙ্ক দিচ্ছি, আমার মোবাইল দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ফার্মাকোপিয়াটা বোধহয় থিওরিটিক্যাল পার্ট আর কি, আর ফার্মেসিটা হয়তো প্র্যাকটিক্যাল আছে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যালটা কিন্তু পাশাপাশি যায়। কি হলো যে আমি হচ্ছে আপনার হয়তো আমাকে ফার্মাকোপিয়া পড়াটা শিখে হয়তো তারপর আমাকে ফার্মেসিতে নিজেকে উৎসর্গ করতে হবে, এটা একটা আইডিয়া আমার মনে মনে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি মানে আপনার মতো করে বলেছেন, ভালো। আসলে ফার্মাকোপিয়া হচ্ছে আমাদের যে শিল্প আছে, এই ঔষধ শিল্পের একটা গাইডলাইন, বা এটা হচ্ছে যে আপনি যখন একটা নতুন হোমিওপ্যাথিক ঔষধ কোম্পানি, তো আপনি কিভাবে তৈরি করবেন, এই ঔষধের গাইডলাইন হচ্ছে ফার্মাকোপিয়া, যেটা সরকার।
জি, ওকে স্যার। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়টি ছিল হচ্ছে চিররোগ ও অচিররোগের সংজ্ঞা, চিররোগের কারণ সমূহ, সোরা সিফিলিস। আমরা আলোচনার মূল অংশে চলে যাচ্ছি। প্রথমত আমাদের জানতে হবে যে এটা চিররোগ আর অচিররোগ এটা মূলত কোথা থেকে আসলো বা কি জিনিসটা, এই জিনিসটা আমাদের আগে জানতে হবে। তো আমরা প্রথমে যে বিষয়টি বলি সেটি হচ্ছে হোমিওপ্যাথিতে, মানে হোমিওপ্যাথিক মতে রোগ যে প্রথমত আমরা যদি রোগকে দুই ভাগে ভাগ করি, তো একটি হচ্ছে অচিররোগ, একটি হচ্ছে চিররোগ, বা একটি চিররোগ একটা হচ্ছে অচিররোগ। এখন চির বলতে আপনার ক্রনিককে বোঝায়। আমাদের সাবজেক্টটাও কিন্তু Chronic Disease, আমাদের টোটাল আলোচনাটা হবে চিররোগ। এখন চির বলতে পুরাতন বা ক্রনিক, ইংলিশে যদি বলি তো সেটা হবে ক্রনিক, আর চির বা পুরাতন রোগ। আর এই রোগকে দুই ভাগে ভাগ করলে আরেকটা ভাগ হচ্ছে আপনার অ্যাকিউট বা অচির বা তরুণ রোগ। তো এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে হোমিওপ্যাথিক মতে রোগ প্রথমত দুই প্রকার। এই যে প্রথমত দুই প্রকারের রোগ, তার মধ্যে একটি হচ্ছে চিররোগ আর একটি হচ্ছে অচিররোগ। আমরা এখন আলোচনা করব টপিকস অনুযায়ী চিররোগ। চিররোগ কাকে বলে বা চিররোগের সংজ্ঞা কি? এই চিররোগের সংজ্ঞায় আমরা যে বিষয়টি আমরা দেখতে পাই সেটি হচ্ছে যে সমস্ত রোগের শুরুটা প্রায় জানা যায় না, যে সমস্ত রোগের শুরুটা প্রায় জানা যায় না, ধীরে ধীরে সামান্য শক্তিতে অগোচরে আরম্ভ হয়ে বহুদিন ধরে জীবনী শক্তির বিকৃতি ঘটায়। অর্থাৎ এটি একটি মানুষকে যদি আমরা চিন্তা করি বা একটি পেশেন্টকে চিন্তা করি, তো সেই পেশেন্টের রোগের শুরুটা আমরা মানে প্রায় আমরা মানে জানবো না বা জানতে পারবো না যদি এমন হয় কবে হয়েছিল, কিভাবে হয়েছিল। ধীরে ধীরে এটা সামান্য শক্তিতে এটা অগোচরে এক প্রকার আস্তে আস্তে বহুদিন ধরে জীবনী শক্তির বিকৃতি ঘটাবে, দেহকে অন্তঃশ্বাস শূন্য করে ফেলে এবং এই অন্তঃশ্বাস শূন্য করে ফেলে যে প্রকৃত মেডিসিন ব্যতীত জীবনী শক্তির নিজস্ব প্রচেষ্টায় রোগের হাত থেকে পরিত্রাণ পায় না, তাকে চিররোগ বলে। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে এই দেহকে অন্তঃশ্বাস শূন্য করে ফেলে, দেহের যে শক্তির জীবনী শক্তির বিকৃতি ঘটায়, যে শক্তিটি আস্তে আস্তে এটিকে বহুদিন ধরে জীবনী শক্তির বিকৃতি ঘটাচ্ছে, দেহকে অন্তঃশ্বাস শূন্য করে ফেলছে এবং এটাকে দূরীভূত করতে গেলে, রিমুভ করতে গেলে একটি প্রকৃত মেডিসিন ব্যতীত এবং এই জীবনী শক্তির নিজস্ব প্রচেষ্টায় রোগের হাত থেকে পরিত্রাণ পায় না, তাকে চিররোগ বলে। অর্থাৎ এই বিষয়টি অত্যন্ত ক্রনিক এবং জটিল। এই রোগটি চিররোগ, কয়েকটি বিষয় এখানে মুখ্য। একটি বিষয় হচ্ছে চিররোগ ধীরে ধীরে জীবনী শক্তিকে নষ্ট করতে থাকে, ধীরে ধীরে। প্রথমত যে এই রোগটার উৎস প্রথমত জানা যাবে না যে আসলে কোন কারণে হচ্ছে। আবার এই রোগটা ইনস্ট্যান্ট কাজ করবে না, ধীরে ধীরে কাজ করবে এবং জীবনী শক্তিকে নষ্ট করবে। চিররোগ ধীরে ধীরে জীবনী শক্তিকে নষ্ট করতে থাকে। মেডিসিন ছাড়া বা ওষুধ ছাড়া, প্রকৃত মেডিসিন ছাড়া কখনো নিরাময় হয় না এই চিররোগ। চিররোগের কারণ অদৃশ্য, সহজে খুঁজে পাওয়া যায় না। এখন জীবনী শক্তির যে নষ্ট করছে, আমরা অর্গানন অফ মেডিসিনে ইতিমধ্যেই আমরা অনেকে জেনেছি। যেহেতু এখানে আপনারা যারা আছেন, ক্লাস করছেন, আপনারা থার্ড ইয়ার পর্যন্ত কমপ্লিট করে ফোর্থ ইয়ারে উঠেছেন, তাহলে জীবনী শক্তি সম্পর্কে আপনাদের মৌলিক ধারণাটা থাকা প্রয়োজন। আমি মনে করি আমাদের সকলের এই জীবনী শক্তি সম্পর্কে আইডিয়া আছে। তারপরেও যদি আমি এক কথায় বলি, সেটি হচ্ছে জীবনী শক্তি একটি অজড় অদৃশ্য একটি শক্তি। এই অজড় অদৃশ্য একটি যে শক্তি, এই শক্তিকে নষ্ট করে এবং এই জীবনী শক্তি আমাদের চলার পথে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা সেটা জীবনী শক্তি করে। এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেবে না বলে ধীরে ধীরে এই শক্তিকে নষ্ট করে দেয় এই চিররোগ। এই চিররোগের যে সাবস্ট্যান্স, এই সাবস্ট্যান্স, এই যে কারণ, এই কারণে মানুষের দেহের জীবনী শক্তির বিকৃতি ঘটে, ফলে দেহ অন্তঃসার শূন্য করে ফেলে। এবং এটাকে রিমুভ করতে গেলে প্রকৃত একটি মেডিসিন দরকার। মেডিসিন ব্যতীত এই শক্তির হাত থেকে পরিত্রাণ পাওয়া যাবে না, এবং এটি হচ্ছে চিররোগ। চিররোগের আরেকটি বিষয় হচ্ছে চিররোগকে সহজে খুঁজে পাওয়া যায় না, এটার কারণ সহজে খুঁজে পাওয়া যায় না, কারণটা অদৃশ্য। রোগের ভোগকালের কোনো সময়সীমা নাই। এই চিররোগের ভোগকাল কোনো নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকে না। রোগী আজীবন চিররোগে ভুগতে পারে, আবার অল্প সময়ে ভুগতে পারে। যদি প্রকৃত মেডিসিন সে পায় তাহলে অল্প সময়ে মুক্তি হবে, আর না হয় তাহলে সারাটা জীবন এই চিররোগ ভুগতে পারে। রোগ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং রোগীর মৃত্যু পর্যন্ত ঘটায়। এটি আমরা জানলাম চিররোগ সম্পর্কে, একটু আমরা এই সংজ্ঞাটা জানলাম এবং চিররোগের প্রকৃতিটা আমরা জানলাম। আরেকটি বিষয় হচ্ছে, আমরা আগেই দেখেছি যে আমাদের টপিকসে অচির রোগের সংজ্ঞাটা কি। তাহলে অচির রোগের সংজ্ঞা যদি আমরা এখন টপিকস অনুযায়ী যাই, তাহলে অচির রোগটা হচ্ছে চিররোগের সম্পূর্ণ বিপরীত, চিররোগের সম্পূর্ণ বিপরীত। এখন এই যে চিররোগের বিপরীত, তাহলে চিররোগটাকে আমরা বলেছিলাম ক্রনিক, তাহলে অচিররোগ হবে অ্যাকিউট হবে। আমরা চিররোগকে বলেছিলাম পুরাতন রোগ, তাহলে অচির রোগ হবে তরুণ রোগ, স্বাভাবিক। তাহলে এই অ্যাকিউট রোগটা কি? যে সমস্ত রোগ হঠাৎ করে হাজির হয়, হঠাৎ করে তার উৎপত্তি হয়, হঠাৎ করে মানুষ ভালো আছে, চলতেছে ফিরতেছে, কোনো সমস্যা নেই, হঠাৎ করে একটা কিছু হাজির হলো তার, এবং দ্রুত জীবনী শক্তির পরিবর্তন সাধন করে। অল্প সময়ের মধ্যেই হয় রোগীর জীবন নাশ করবে বা রোগী হয় মারা যাবে, আর না হয় সমূলে নিজে চলে যায়, মানে ওই রোগটা, রোগ শক্তি সমূলে নিজে চলে যায়। হয় রুগী চলে যায় দুনিয়া থেকে, রুগীর জীবন চলে যায়, আর না হয় ওই রোগটা নিজে চলে যায়। এই তাকে এই প্রকৃতির যে পরিবেশ, এটাকে আমরা বল চিররোগের বিপরীত। তাহলে আমরা আবার একটু ফিনিশিং করি, একটু প্যাকেট করি কথাটা। যে সমস্ত রোগ হঠাৎ হাজির হয়, দ্রুত জীবনী শক্তির পরিবর্তন সাধন করে। কথা হচ্ছে কিন্তু রোগ নিয়ে। যে সমস্ত রোগ হঠাৎ হাজির হবে কোথায়? মানব শরীরে। যে সমস্ত রোগ হঠাৎ করে মানব শরীরে কি হবে, দেখা দিবে এবং দ্রুত জীবনী শক্তির পরিবর্তন সাধন করবে। অল্প সময়ের মধ্যে হয় রোগীর জীবন থাকবে না, জীবন নাশ হবে, আর না হয় সমূলে ওই রোগটি নিজে চলে যাবে। তাকে তরুণ বা অচিররোগ বলে। এখন এই তরুণ রোগের কোনো স্থিতিশীলতা নেই। তাহলে আমরা কি বুঝলাম? এই তরুণ রোগের কোনো স্থিতিশীলতা নেই। এই তরুণ রোগের ভোগকাল নির্দিষ্ট এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই রোগের বিকাশ পরিণতি ঘটে, মানে এই নির্দিষ্ট সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে এটি হবে। ঔষধ ছাড়াও তরুণ রোগ কিন্তু আরোগ্য হয়, এটি আপনাদের মনে রাখতে হবে। টপিক্সের বাইরেও কিছু কথা হবে, নির্দিষ্ট টপিক্সের মধ্যে সব আলোচনা হবে, বিষয়টি এমন নয়। টপিক্সের বাইরেও কিছু কথা থাকবে। যেমন এখন যে কথাগুলো বলছি, ঔষধ ছাড়াও কিন্তু তরুণ রোগ আরোগ্য হয়। আমরা চিররোগে পড়েছিলাম যে ঔষধ ছাড়া, প্রকৃত ঔষধ ছাড়া চিররোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। তাহলে অচিররোগ চিররোগের বিপরীত যদি হয়, তাহলে এখানে ঔষধ ছাড়াও তরুণ রোগ কি হবে, অচিররোগ কি হবে, আরোগ্য হবে। তরুণ রোগের ভোগকালটা, অচির রোগের ভোগকালটা অল্প কিছুদিনের মধ্যে হয়।
দুই একদিনের মধ্যে হয় অথবা 2-3 দিনের মধ্যে এটা আবার সেরে যায়। আমরা যে উদাহরণ দেই যে অচির রোগ বা এই রোগগুলো কি, যেমন মনে করেন সর্দি জ্বর, মনে করেন কলেরা হয়েছে, হ্যাঁ, ইনফ্লুয়েঞ্জা হয়েছে, বমি হচ্ছে, কাশি হচ্ছে, এই বিষয়, মাথা ব্যথা, এগুলো মনে করেন আমরা অচির রোগের মধ্যে আমরা ধরতে পারি, একটু বোঝানোর জন্য বা বোঝার জন্য এইগুলো। তাহলে আমরা চিররোগ যদি কয়েকটি চিররোগ আমরা যদি আইডিয়া করি, যেহেতু অচির রোগের কিছু উদাহরণ আমি দিয়েছিলাম, চিররোগের উদাহরণ আমি দেই নাই, তাহলে চিররোগে যদি আমরা উদাহরণ দেই তাহলে এটা হচ্ছে কঠিন রোগ, জটিল রোগ। তাহলে যদি আমি কয়েকটি উদাহরণ যদি আমি এভাবে বোঝার জন্য দেই, যেমন হার্টের যে পীড়াটা, কার্ডিওভাস্কুলার সিস্টেমের যে পীড়াগুলো, হ্যাঁ, সিভিএস ডিজিজ বা কার্ডিওভাস্কুলার ডিজিজ, এর মধ্যে যে হৃৎপিণ্ডে যে পীড়া হয়, হার্টের যে রোগগুলো হয়, এগুলো কিন্তু চিররোগের মধ্যে পড়ে। এমনকি HTN, হাইপারটেনশনটাও কিন্তু চিররোগের মধ্যে, ডায়াবেটিস চিররোগের মধ্যে, এক্সিমা, হ্যাঁ, এগুলো কিন্তু কি আসতে পারে। জাস্ট একটু বোঝানোর জন্য, মানে বোঝার জন্য এই বিষয়গুলো বলা আর কি। তাহলে আমরা টপিকসে যাই। আজকের আর টপিকসের বাকি বিষয় কি, চিররোগের কারণসমূহ কি কি, চিররোগের কারণসমূহ কি কি। আমরা এতক্ষণ আলোচনা করলাম চিররোগ কাহাকে বলে এবং চিররোগের প্রকৃতিটা কেমন, এবং অচিররোগের সংজ্ঞা, এবং অচিররোগের সংজ্ঞার পাশাপাশি আমরা অচিররোগের প্রকৃতি কেমন তার কিছু উদাহরণ দিয়ে আমরা চিররোগ এবং অচিররোগের উদাহরণ দিয়ে আমরা একটি কথা বলেছি। এবং এখন আমরা যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে চিররোগের কারণসমূহ। আমি যদি এক কথায় বলি চিররোগের কারণ কি, কারণ অনেকগুলো, চিররোগের অনেকগুলো কারণ, কিন্তু এই কারণগুলো থেকে আমি একটি কারণকে সব থেকে বেস্ট মনে করেছি। সে কারণটি হচ্ছে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথির আবিষ্কারক। স্যার স্যামুয়েল হ্যানিম্যানের মতে চিররোগ হওয়ার মূল কারণগুলো হচ্ছে সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস নামক রোগ বীজ। এবং এটি হচ্ছে আমার কাছে পারফেক্ট বলে মনে হয়েছে। চিররোগের কারণ অনেকগুলো আছে, সব কারণ নিয়ে আলোচনা করলে আমি আজকে টাইম যে শিডিউলটা আছে টাইম আমি ব্যালেন্স করতে পারবো না। তবে এই কারণটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট কারণ, যে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের মতে চিররোগ হওয়ার মূল কারণ হলো সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলোসিস নামক রোগ বীজ। এখন এইগুলো কি, what is psora, what is syphilis, sycosis, tuberculosis কি, এগুলো পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। তাহলে আমরা বুঝলাম যে চিররোগ কাকে বলে, চিররোগের প্রকৃতি কি এবং চিররোগের উদাহরণগুলো কেমন, অচির রোগের সংজ্ঞাটা কেমন, অচির রোগের প্রকৃতি কি, অচির রোগের উদাহরণ কি, চিররোগের কারণ সমূহ আমরা আলোচনা করলাম। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের মতে চিররোগের কারণ হচ্ছে সোরিক, সিফিলিটিক, সাইকোটিক এবং টিউবারকুলোসিস। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা, এই কারণ সমূহ আমরা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব সোরাটা কি। আমাদের টপিকসে আছে সোরাটা কি। তাহলে এই সোরা নিয়ে আমি আলোচনা করব। সোরাটা কি? তাহলে এই যে সোরাটা হচ্ছে চিররোগ হওয়ার মূল কারণ হচ্ছে কি, যে কয়টা বলছি এর মধ্যে হ্যানিম্যানের মতে ফার্স্ট হচ্ছে সোরা। আসেন আমরা সোরা নিয়ে কথা বলি। সোরাটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। আমি যদি এটাকে টপিকস আকারে সাজাতাম তাহলে অনেক বিষয়, অনেক অনেক কিছু নিয়ে আসতে হতো। এটার জন্য আমি বিস্তারিত আলোচনা বলে লিখেছি। আমি এখন সোরা নিয়ে কথা বলবো। সোরাটা হচ্ছে একটা জীবন্ত দেহ। এই দেহ বা একটা দেহকে যদি আমরা একটা মেশিন ধরি, একটা যন্ত্র ধরি, তথা আমি কি বলতে বলি, একটা প্রাণ শক্তি, দেহ জীবন্ত যে প্রাণ শক্তি, স্বাভাবিক যে অনুভূতি ও কার্যকলাপের বিকৃতি, একটা জীবন্ত প্রাণ শক্তির স্বাভাবিক অনুভূতি ও কার্যকলাপের বিকৃতি সৃষ্টিকারী যে রোগ বীজ, এটিকে আমরা সোরা বলছি। আপনারা কাগজ কলমে ফাইন্ড আউট করতে পারেন কথাগুলো, যে একটি জীবন্ত প্রাণ শক্তির বা কোনো প্রাণশক্তির স্বাভাবিক যে অনুভূতি ও কার্যকলাপের যে বিকৃতি সৃষ্টিকারী রোগ বিষ, এই রোগ বিষকে আমরা বা রোগ বিষ
আসসালামু আলাইকুম। আমাদের সাব্বির স্যার কি এই হয়ে গেছেন? নেটওয়ার্কের বাইরে চলে গেছেন সম্ভবত, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। দেখছি তো তাই, স্যারকে তো পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে চলে গেল, হয়তো মনে করলাম আমার একটা নেটওয়ার্কের সমস্যা।
সম্ভবত হ্যাঁ, নেটওয়ার্কের বাইরে চলে গেছেন। আচ্ছা, তাহলে আপনার আজকে এখানে ক্লাস শেষ করে দেই। আর আপনারা চাইলেই সে এখন ক্লাস হচ্ছে সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ারে ঢুকে যান। সেকেন্ড ইয়ারে ভালো ক্লাস হচ্ছে ওই ফার্মেসি ফার্মাকোপিয়ার উপরে, ওইখানে ঢুকে যান।
লিঙ্কটা পাঠিয়ে দেন,
সরি,
লিঙ্কটি পাঠিয়ে দিন।
লিঙ্ক তো দেওয়াই আছে Whatsapp এ।
আচ্ছা।